আল্লাহ, কত উঁচু উঁচু স্পিড ব্রেকার দিয়ে রাখছে। আসলে স্পিড ব্রেকারের কিছু নিয়ম কারণ আছে, শুধু দিলে হবে না, যাতে গাড়িগুলো স্মুথলি নামে, পাশাপাশি একটু রং করে দেওয়া। আয় হায়, দেখেন অবস্থা দেখেন, কোন লেভেলের বদমাইশ বা শয়তান হইলে এই কাজ করতে পারে। মানে নিজেদের সুবিধার জন্য রিক্সা দিয়ে যায় আসে, মাঝখান দিয়ে কাইটা দিছে যাতে ঝাঁকি কম লাগে। ঝাঁকিটা মনে হয় জায়গা মতোই লাগে, তাহলে এইভাবে টেকনিক খাটাইতো না। মানে অন্য গাড়ির যত সমস্যা হয় হোক, যাতে ওনাদের সমস্যা না হয়। মাঝখানে সবাই মিলে প্রতিবাদ করাতে সোসাইটির গেট খুলে দিছে, কিন্তু এরা আবার ইচ্ছা মতো স্পিড ব্রেকার দিয়ে এইভাবে কাইটা দিছে রিক্সার চাকার মাপে। তাহলে বুঝেন মানুষ মানে কোন লেভেলে চলে গেছে, শুধু নিজের সুবিধাটা দেখলো যে এত উঁচু করে দিলে যে ঝাঁকি লাগে, অনেক সময় অসুস্থ মানুষ যায়, অনেক সময় বাচ্চারা থাকে, বা একটা আননেসেসারি জিনিস দেওয়ার দরকার কি? স্পিড ব্রেকার দিবেন ভালো কথা, গতিরোধক দেওয়াটা অস্বাভাবিক কিছু না। এটা তো এখন এমন হয়ে গেছে যার যেখানে মন চায় দিয়ে দেয়, এটা দিয়ে নিয়ে কোনো বাধাও নাই, এটা নিয়ে কেউ কোনো সরকারি কর্মকর্তারা কথাও বলে না। এটা এরকম উঁচু না করে একটা সিস্টেম, একটা লেভেল করে দিলে, সাথে কিন্তু আপনার কালার করে দেওয়াটা হচ্ছে নিয়ম। অবশ্যই কিন্তু আপনার এটাকে সাদা কালার দিয়ে মার্ক করে দিতে হবে, যাতে নতুন একটা স্পিড ব্রেকার দিলে যাতে দূরের থেকে মানুষে দেখতে পারে, বুঝতে পারে। তার তো কেউ ধার ধারে না, উল্টা উঁচু করে রাখছে নিজের সুবিধার জন্য, মাঝখান দিয়ে রিক্সার তিন চাকার মাপে কাটিং করে দিছে, যাতে তাদের ঝাঁকিটা না লাগে। এখন মানুষ কোন লেভেলের বদমাইশ হয়ে গেছে।